আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন প্রচুর প্রচুর চুড়ির কালেকশন এখানে আছে। তো আজকে চুড়ি দেখাবো, তো ভাইয়া দেখান।
আসসালামু আলাইকুম। আজকে কিন্তু আমরা নতুন নতুন কিছু ফাঁপা বালার যে কালেকশনগুলো আছে এগুলো কিন্তু আমরা দেখাবো। এখানে চিকন, মোটা, কালার, কালার ছাড়া সব ধরনের কালেকশন কিন্তু আমাদের কাছে রেডি আছে। আমি শুরুতে এখান থেকে কিছু কালেকশন দেখাচ্ছি। এটা দেখেন প্যাচের ভিতরে, এটার ওজন হচ্ছে মাত্র 4 আনা, প্রাইস পড়বে মাত্র 41,000 টাকা।
41,000 টাকা 4 আনা।
41,000 টাকা। এখানে দেখেন প্যাচের ভিতরে আরেকটা কালেকশন, এটাও কিন্তু খুবই সুন্দর। এটাও মাত্র 4 আনাতে তৈরি, প্রাইস পড়বে 41,000 টাকা।
41,000,
যারা প্যাচের ভিতরে একটু ফুল চায় তাদের জন্য কিন্তু আমাদের প্যাচ প্লাস ফুলের কালেকশন আছে। এটাও দেখেন দেখতে খুবই সুন্দর। এগুলো কিন্তু মাত্র 4 আনাতে করা, প্রাইস পড়বে 41,000 টাকা।
41,000,
এখানে দেখেন এইটা খুবই সুন্দর, এটাও কিন্তু মাত্র 4 আনাতে তৈরি করা, এটার প্রাইসও কিন্তু মাত্র 41,000 টাকা। আমি বকুলবালা যেটা বলে, আমি একটু বকুলবালা দেখাচ্ছি। এখানে দেখেন বকুল ডিজাইন যেটা বলা হয়, এটা দেখেন, এটা খুবই সুন্দর। এটাও কিন্তু আমরা মাত্র 4 আনাতে করে থাকি। এটাও প্রাইস পড়বে মাত্র 41,000 টাকা। যারা একটু অনন্তবালা স্টাইলের অনন্তবালা চায়, মুখবালা, সেটা কিন্তু আমাদের কাছে আছে। এটাও কিন্তু আমরা মাত্র 4 আনাতে করে থাকি। এটাও কিন্তু ফাঁপা বালা, মাত্র 41,000 টাকা।
41,000 টাকায় পেয়ে যাবেন।
এখানে দেখেন একটা ডিজাইন, এটাও খুবই সুন্দর, এটাও কিন্তু 4 আনাতে, সেম প্রাইস 41,000 টাকা। এখানে দেখেন এটা ফুল বডি পলিশের ভিতর এবং ফুল বডি নকশা করা আছে, এটাও কিন্তু মাত্র 4 আনাতে 41,000 টাকা। এখানে দেখেন একটা প্যাচের ভিতরে এটা 3D colour করা আছে, গোল্ড, রোজ এবং হোয়াইট যে কালার, তিনটা কালারের মিশ্রণ আছে।
এই যে একটু কালারের মধ্যে চায় অনেকে,
এটাও কিন্তু মাত্র 41,000 প্লাস কালার চার্জ 2,000 টাকা। এটা হচ্ছে আপনার 43,000 টাকা পড়বে। কালারের ভিতরে আমি আরেকটু দেখাচ্ছি, এটা দেখেন, এটাও 4 আনা।
প্রচুর কালেকশন আসছে।
এটা কালার ছাড়া যদি কেউ নিতে চায় তাহলে প্রাইস পড়বে মাত্র 41,000 টাকা, আর কালার সহ প্রাইস পড়বে 43,000 টাকা। এগুলো প্রত্যেকটাই কিন্তু সেম ওজনের ভিতরে। আপনি যদি কালার ছাড়া নিতে চান সেটাও আমাদের কাছ থেকে নিতে পারবেন। কালার ছাড়া নিতে চাইলে 41,000, আর কালার সহ নিতে চাইলে অবশ্যই 2,000 টাকা প্লাস করে 43,000 টাকা নিতে হবে। আমি এখান থেকে কিছু ডিজাইন দেখাচ্ছি। এখানে দেখেন এগুলো কিন্তু চিকনের ভিতরে, এগুলো কিন্তু মাত্র 4 আনাতে করা, এগুলো সেম প্রাইস 41,000 টাকা।
4 আনা মাত্র,
যদি কেউ কালার সহকারে নিতে চায় তাহলে কিন্তু অবশ্যই 2,000 টাকা প্লাস করতে হবে। এখানে দেখেন এটাও খুবই সুন্দর, এটাও কিন্তু মাত্র 41,000 টাকার ভিতরে আপনি পেয়ে যাচ্ছেন 4 আনাতে। এগুলো দেখেন আমাদের বেকি ডিজাইন যেগুলো বলা হয়, এগুলো হচ্ছে বেকি ডিজাইনের ভিতরে, এগুলোও কিন্তু 4 আনা।
4 আনা, তাই না?
এগুলো প্রাইস পড়ে মাত্র 41,000 টাকা। যারা একদম ফুললি পলিশের ভিতরে চায় তাদের জন্য কিন্তু আমার পলিশের কালেকশন আছে। এটা আপনি মুখ ছাড়াও নিতে পারবেন, মুখ সহ নিতে পারবেন এবং প্রত্যেকটা ডিজাইন কিন্তু মাপ অনুযায়ী আমাদের কাছ থেকে আপনারা চাইলে অর্ডার কনফার্ম করে নিতে পারবেন। এটা হচ্ছে আপনাদের সবচাইতে ভাইরাল হওয়া দাবার কোট যেটা বলা হয়, সেই দাবার কোটের ডিজাইন। এটার ওজন হচ্ছে মাত্র 4 আনা, প্রাইস পড়বে মাত্র 41,000 টাকা। আমি এখান থেকে কিছু ডিজাইন দেখাচ্ছি, এখানে দেখেন খুবই সুন্দর। এগুলোও কিন্তু মুখ সহ 4 আনা, মুখ ছাড়াও 4 আনা। আমরা মাত্র 4 আনাতে করে থাকি। এটার প্রাইস হচ্ছে মাত্র 41,000 টাকা। এছাড়াও কিন্তু আমাদের কাছে প্রচুর পরিমাণে কালেকশন আছে, যেগুলো দেখতে কিন্তু হলে কিন্তু অবশ্যই পাপড়ি জুয়েলার্সে আসতে হবে। পাপড়ি জুয়েলার্স কিন্তু ঢাকা সহ সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকে। যদি কেউ ঢাকার ভিতরে নিতে চায় তাহলে কিন্তু কোনো অ্যাডভান্স লাগবে না। ঢাকার বাইরে নিতে হলে অবশ্যই কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে হবে। এছাড়াও কিন্তু আমাদের ঢাকাতে 3টা শোরুম আছে। একটা হচ্ছে পুরান ঢাকা তাঁতীবাজার, একটা ইস্টার্ন প্লাস শান্তিনগর এবং বসুন্ধরা সিটি শপিং কমপ্লেক্স। আপনারা চাইলে বাংলাদেশের যে কোনো প্রান্তের থেকে কিন্তু আমাদের অর্ডার কনফার্ম করতে পারবেন। আমাদের কিন্তু নিজস্ব দুইটা পেজ আছে, একটা পাপড়ি, একটা পাপড়ি জুয়েলার্স। আপনারা চাইলে যে কোনো জায়গা থেকে আমাদের প্রোডাক্টগুলো নিতে পারবেন। আমরা কিন্তু কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পৌঁছে দিচ্ছি। এছাড়াও পুরাতন গোল্ড এক্সচেঞ্জ করে নেওয়ার যে সুবিধাটা, সেটা সবসময় ছিল এবং সবসময় থাকবে।
আল্লাহ হাফেজ।